আয় আল্লাহ, আমার কলিজার টুকরা ছাত্র আবু সাঈদ আর মুগ্ধ সহ যারা রক্ত ঝরাইয়া দুনিয়ার থেকে চলিয়া গেল, এদের জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন আমরা গুনাহগারের দলেরা হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, হাতের দ্বারা গুনাহ করছি, জবানের দ্বারা গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। এই মজলিসে তাকাইয়া দেখেন কার চোখে পানি। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই দোয়ার আয়োজনকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার বাংলাদেশকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের কবুল করে নেন, এক হওয়ার তৌফিক দান করেন। যারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সবাইকে শান্তির জীবন দান করেন, মিথ্যা মামলা থেকে সবাইকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের আধ্যাত্মিক রাহবার নায়েবে আমির দামাত বারাকাতুহুম আমাদের মাঝে আসবেন, রুহানি কথা বলবেন। শেষ দোয়া করি আমাদের বিদায় হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, হকের পক্ষে কথা বলার, আমল করার সুন্নাত অনুযায়ী তৌফিক দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দেশের অস্থিতিশীল পরিবেশকে আপনি শান্তিতে রূপান্তরিত করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বোন ভাই ঘরওয়ালাদের শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন, জুলুম থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, মারকাজ হেদায়াতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, ইজ্জতের মাকাম বাড়ায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা নামাজটা পড়ে নিব। হুজুরে আসতেছেন, বলছেন নামাজ পড়ে নেওয়ার জন্য। নামাজের পরে হুজুর বয়ান করবেন। আপনারা যাদের অজু নেই দ্রুত অজু করে আসেন। আজান দাও।